এবার থেকে টয় ট্রেনে জঙ্গল সাফারি আর ভুঁড়িভোজও থাকছে। বলা যেতে পারে এটা যেন বাড়তি স্বাদ এনে দেবে পাহাড় ভ্রমণে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এদিন থেকে চালু করলো জঙ্গল সাফারি, সেই সাথে থাকছে বিশেষ প্যাকেজ। দীর্ঘ পাঁচ বছর পর চালু হলো টয় ট্রেন জঙ্গল সাফারি। পিপিপি মডেলে ডিএইচআর এর উদ্যোগে শুরু হওয়া এই পরিষেবা আপাতত প্রতি সপ্তাহে দুদিন করে চলবে। সকাল দশটায় শিলিগুড়ি জংশন থেকে টয় ট্রেনটি ছেড়ে আসবে তিনধারিয়ায়। এরপর এখান থেকে শেষ স্টপেজ হিসেবে আসবে গয়াবাড়ি স্টেশনে। এই স্টেশনে ট্রেনটি থামবে বেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এরপর ফের এই স্টেশন থেকে বেলা দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে ট্রেনটি এবং বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে পৌঁছবে শিলিগুড়ি জংশনে। তবে এই টয় ট্রেনে জঙ্গল সাফারি করতে বেরিয়ে পর্যটকরা উপভোগ করবেন চা বাগান ও পাহাড়ি প্রকৃতির অনিন্দ্য সুন্দর সৌন্দর্য। আবার এমন রোমাঞ্চকর যাত্রাপথে ব্রেকফাস্ট এবং গয়াবাড়িতে পিকনিক ও মোমোর ব্যবস্থাও থাকছে। আর এখন চলছে শীতের মরশুম, ভিড়ে থিকথিক করছে পাহাড়। তাছাড়া বরফ, শীত এসব উপভোগ করতে পাহাড় বরাবরই মানুষের কাছে প্রিয়। তবে নতুন বছরে আরো পর্যটক টানতে বড় চমক দার্জিলিংয়ে। তবে এবার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে চালু হলো টয় ট্রেন হেরিটেজ জঙ্গল সাফারি। এইভাবে টয় ট্রেন চালু হওয়ায় খুশির হাওয়া পর্যটন মহলে। সপ্তাহে শনিবার ও রবিবার ছাড়াও সরকারি ছুটির দিন এই জঙ্গল সাফারি চালু থাকবে বলে রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে। এই জঙ্গল সাফারির মাধ্যমে পাহাড়, প্রকৃতি ও স্থানীয় সংস্কৃতির এক অনন্য অভিজ্ঞতা তুলে ধরাই মূল লক্ষ্য বলে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। এ ব্যাপারে ডিএইচআর এর ডিরেক্টর ঋষভ চৌধুরী বলেন, চলতি পর্যটন মরশুমে শুধুমাত্র জঙ্গল সাফারি নয়, পর্যটকদের আকর্ষণ বাড়াতে আরও একাধিক নতুন সাফারি পরিষেবা চালুর পরিকল্পনাও রয়েছে তাদের। এছাড়াও আরও পনেরোটি টয় ট্রেনের ইঞ্জিন থাকবে। পাশাপাশি যাত্রীদের নিরাপত্তা ও পরিষেবার মান বজায় রাখার বিষয়টিও বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। অন্যদিকে বেসরকারি সংস্থার কর্ণধার সঞ্জয় গোস্বামীর কথায়, যাত্রা শুরুর সঙ্গে সঙ্গেই পর্যটকদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা থাকবে। গয়াবাড়ি পৌঁছে পর্যটকদের জন্য বিশেষ পিকনিকের আয়োজনও করা হয়েছে। এছাড়াও দার্জিলিংয়ের ট্র্যাডিশনাল খাবার মোমোর ব্যবস্থাও থাকছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের এডিআরএম মনোজ কুমার সিং বলেন, প্রচারের আলোয় আনার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পিপিপি মডেলে দিলেও সাধারণ পর্যটকদের জন্য জায়গা থাকছে। দুটি কামরা থাকবে বেসরকারিদের জন্য আর একটি কামরা থাকবে রেলের। বাহান্নটি মোট আসন থাকছে। পিকনিক করার জায়গাও থাকছে। রেলের যে আসন থাকবে তার ভাড়া পাঁচশো টাকা এক রুটে এবং পুরো রুটে ভাড়া পড়বে এক হাজার টাকা। পাশাপাশি বেসরকারি খাওয়া দাওয়া নিয়ে মাথা পিছু ভাড়া ধার্য হয়েছে দু হাজার একশো নিরানব্বই টাকা। আবার পর্যটকদের নিরাপত্তাও নিশ্চিত করা হয়েছে। যারা এই যাত্রায় অংশগ্রহণ করেছেন তাদের কাছ থেকে জানা গেল, এই ধরনের জঙ্গল সাফারিকে কেন্দ্র করে টয় ট্রেনের যাত্রা খুব ভালো লাগছে। কেননা অনেক আগে যখন টয় ট্রেন দুটো ইঞ্জিন দিয়ে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যেত তখন আরো ভালো লাগতো, অনেকটা দূর হতো আর ওই রকম জার্নির মজাই আলাদা। কোচ কিন্তু এখনকার মতো এত ভালো ছিল না, তাতেও মধুর লাগতো। তবে এখন তো বয়স হয়েছে, সেজন্য সব তৈরি থাকলে সেটা আর যাই হোক অন্ততপক্ষে সেটা ভালো। যারা শুধু পরিবার নিয়ে আসবেন তাদেরও ভালো লাগবে। পাহাড়ের সৌন্দর্য আছে অন্যরকম ভালো লাগা, এমন পাহাড়ি ট্রেন যাত্রার মজাই আলাদা।
हम लोग सिलीगुड़ी से आए हैं।
प्राइवेट
पार्टनरशिप में अभी रे- रेल चल रहा है कैसा लग रहा है, क्या
हाँ। बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है। हम लोग वैसे दार्जिलिंग से है, पहले भी देखा हुआ है, लेकिन अब हम लोग को बहुत इंजॉय हो रहा है। ग्रुप के साथ आए हैं हम लोग, ग्रुप में बहुत मजा आ रहा है।
जो है वो सिलीगुड़ी से गयाबाड़ी की तरफ चलेगी। इस ट्रेन सर्विस का नाम हमने जंगल सफारी दिया है। आज से छः सात साल पहले जो ट्रेन चलती थी जंगल सफारी, उसी के नाम पे हमने इसको वापस से चालू किया है। इस ट्रेन का उद्देश्य सिलीगुड़ी में स्थित लोकल टूरिज्म को और बढ़ावा देना है। सिलीगुड़ी के लोकल जनता पहाड़ों को एक्सप्लोर कर सके, उनको टॉय ट्रेन राइड करने के लिए दार्जिलिंग न जाना पड़े और उनके समय की बचत हो, उनके पैसे की बचत हो।